247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা সেট 7 নিয়ে আলোচনা করব history র, অর্থাৎ সেট 6 অবধি আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং আজ আমরা আলোচনা করব সেট 7 নিয়ে। অতি গুরুত্বপূর্ণ 30টা প্রশ্ন আজকে আলোচনা করব। আমি আবারও অনুরোধ করব, একদম এই প্রশ্নগুলো কেউ মিস করবেন না, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খাতায় নোট ডাউন করবেন এবং এগুলো মুখস্থ করে ফেলবেন, কারণ এইগুলো কিন্তু 247SR কোচিংয়ে অর্থাৎ অনলাইন এবং অফলাইন কোচিংয়েও কিন্তু এই নোট প্রোভাইড করা হয়। তো ইউটিউব থেকে যারা দেখছেন, আমি আবার অনুরোধ করবো এই প্রত্যেকটা নোট কিন্তু আপনারা খাতায় নোট ডাউন করে মুখস্থ করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। শশাঙ্কের রাজধানী কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হবে অপশন সি কর্ণসুবর্ণতে। পরবর্তী প্রশ্ন, তরাইনের যুদ্ধ মোহাম্মদ ঘুরি ও নিম্নলিখিত কার মধ্যে সংঘটিত হয়েছিল? অবশ্যই এর সঠিক উত্তর অপশন সি পৃথ্বীরাজ চৌহান। পরবর্তী প্রশ্ন, তরাইনের দ্বিতীয় যুদ্ধে কোন হিন্দু শাসক পরাস্ত হয়েছিলেন? অবশ্যই এর সঠিক উত্তর হবে অপশন বি পৃথ্বীরাজ। পরবর্তী প্রশ্ন, মান্দাসরের শাসনকর্তা ছিলেন? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন ডি যশ। পরবর্তী প্রশ্ন, শশাঙ্ক কোন ধর্মাবলম্বী ছিলেন? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন বি শৈব। পরবর্তী প্রশ্ন, গৌরাধিপতি শশাঙ্ক কোন কনৌজ রাজকে পরাজিত ও নিহত করেন? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন এ গ্রহবর্মনকে। পরবর্তী প্রশ্ন, শশাঙ্ক কোথায় দিঘি খনন করেছিলেন? অবশ্যই এর সঠিক উত্তর হবে অপশন সি দণ্ডভুক্তিতে। অবশ্যই সঠিক উত্তর অপশন সি হবে। পরবর্তী প্রশ্ন, রাজ্যবর্ধন কার দ্বারা নিহত হন? অবশ্যই সঠিক উত্তর অপশন বি শশাঙ্কের দ্বারা। পরবর্তী প্রশ্ন, হর্ষবর্ধনের মায়ের নাম কি ছিল? অবশ্যই এর সঠিক উত্তর হবে অপশন সি যশোমতী। পরবর্তী প্রশ্ন, গ্রহবর্মন কোন বংশের নরপতি ছিলেন? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন ডি মৌখরী। পরবর্তী প্রশ্ন, কোন নামটি পঞ্চভারতের অন্তর্ভুক্ত নয়? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন এ উত্তরপ্রদেশ পঞ্চভারতের অন্তর্ভুক্ত নয়। পরবর্তী প্রশ্ন, কে হর্ষবর্ধনকে পঞ্চভারতের অধিপতি বলেছেন? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন সি হিউয়েন সাং। পরবর্তী প্রশ্ন, কনৌজের ধর্মসভা কতদিন ধরে স্থায়ী হয়েছিল? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন এ 18 দিন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এই প্রশ্নটা পরীক্ষায় কিন্তু আসে। পরবর্তী প্রশ্ন, কনৌজের ধর্মসভা কবে আহ্বান করা হয়? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন ডি 1642 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, হর্ষবর্ধনের রাজসভায় আগত চীনা রাষ্ট্রদূত হলেন? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন, এটা একটু মিস্টেক হয়ে গেছে, এটা অপশন এ হবে না, এটা সঠিক উত্তর হবে অপশন বি হিউয়েন সাং। হর্ষবর্ধনের রাজসভায় আসে হিউয়েন সাং, আমি এটা মনে রাখার জন্য বলি হর্ষের হিসাব। চলো পরবর্তী প্রশ্ন, কোনটি হর্ষবর্ধন প্রণীত রাজস্ব নয়? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন বি চৌথ। পরবর্তী প্রশ্ন, হর্ষবর্ধনের সময়কার সূক্ষ্ম বস্ত্র কি নামে পরিচিত? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন সি ক্ষৌম। পরবর্তী প্রশ্ন, কে বর্তমান শাক্যমুনি নামে অভিহিত ছিল? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন ডি হিউয়েন সাং। পরবর্তী প্রশ্ন, হর্ষবর্ধনের সময়কালীন একটি বন্দর হলো? অবশ্যই এর সঠিক উত্তর হবে অপশন বি তাম্রলিপ্ত। পরবর্তী প্রশ্ন, গুর্জর রাজ্যের প্রতিষ্ঠাতা? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষা এসেছে, ম্যাক্সিমাম টাইম এই প্রশ্নটা পরীক্ষা আসে। সঠিক উত্তর হবে হরিচন্দ্র, অবশ্যই অপশন সি। পরবর্তী প্রশ্ন, কে বাংলায় কৌলিন্য প্রথা চালু করেন? Very very important question, one of the most important question. এর সঠিক উত্তর হবে অপশন বি বল্লাল সেন, কৌলিন্য প্রথা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অজস্রবার চাকরির পরীক্ষা এসেছে। পরবর্তী প্রশ্ন, খালিমপুর তাম্রপট পাল বংশীয় কোন রাজার সমরকীর্তি সম্পর্কে আমাদের অবহিত করে? অবশ্যই সঠিক উত্তর অপশন সি ধর্মপাল। পরবর্তী প্রশ্ন, মোহাম্মদ ঘুরির কর্মচারীদের মধ্যে বাংলাদেশ কে জয় করেছিলেন? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন সি, অনেক বড় নাম, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। অর্থাৎ আমরা সঠিকভাবে মানে ছোটভাবে যেটা বলি যে বখতিয়ার খলজি, তার পুরো নাম কিন্তু ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, এটাই কিন্তু সঠিক উত্তর হবে অপশন সি। পরবর্তী প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটার সঠিক উত্তর হবে অপশন সি 1202 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, বাংলায় পাল বংশীয় রাজা দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে বিদ্রোহ সংগঠনকারী কৈবর্ত নেতা ছিলেন? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন সি দিব্য। পরবর্তী প্রশ্ন, গোপাল কোন রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন এ পাল বংশের। অবশ্যই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলোর পাশে কিন্তু স্টার করে রাখবেন, অবশ্যই কিন্তু এগুলো পরীক্ষায় বারবার রিপিটেডলি এসেছে। এরপরে একটা অনুরোধ করে রাখি, পরবর্তী প্রশ্নে আসার আগে যারা চ্যানেলটা আজকে প্রথম ভিজিট করছেন এক্ষুনি মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা অল করে রাখবেন, কারণ মনে রাখবেন এই চ্যানেলে কিন্তু 100% সরকারি জবের অথেন্টিক আপডেট আপনারা এই চ্যানেলের মাধ্যমেই পাবেন এবং অবশ্যই সরকারি চাকরি রিলেটেড সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য এবং নোট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। অনুরোধ রইল চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অল করে রাখবেন যাতে পরবর্তী আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন পরবর্তী প্রশ্নে আসা যাক। পরবর্তী প্রশ্ন, লক্ষণ সেনের আমলে কোন মুসলিম আক্রমণকারী বাংলা জল করেছিলেন? না, এটা জয় হবে, একটু একটু মিস্টেক রয়েছে, জয় করেছিলেন। অবশ্যই সঠিক উত্তর হবে অপশন বি বখতিয়ার খলজি। আসলে যাকে দিয়ে টাইপ করানো হয়েছে তার হয়তো কিছু কিছু মিস্টেক রয়েছে, সেগুলো আমি বলতে বলতে হয়তো চোখে পড়লে অবশ্যই আপনাদেরকে রেকটিফাই করে দেবো। পরবর্তী প্রশ্ন, ওদন্তপুরী মহাবিহার স্থাপন করেন? অবশ্যই সঠিক উত্তর হবে গোপাল। পরবর্তী প্রশ্ন, মহেশ্বর পরমভট্টারক মহারাজাধিরাজ উপাধিটি গ্রহণ করেন? অবশ্যই সঠিক উত্তর হবে দেবপাল। বন্ধুরা একটা কথা বলে রাখি লাস্ট প্রশ্নটা করার আগে, যাদের মনে হবে কোনো প্রশ্ন নিয়ে ডাউট রয়েছে বা সংশয় রয়েছে, আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই প্রশ্নটা নিয়ে ডাউট আছে বা সংশয় রয়েছে, অবশ্যই আমি সেটা রিচেক করে পরবর্তী ভিডিওতে সেটার সঠিক উত্তর বলে দেবো। পরবর্তী এবং আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, বিক্রমশিলা মহাবিহারের প্রতিষ্ঠাতা হলেন? অবশ্যই সঠিক উত্তর অপশন বি ধর্মপাল। আজকে আমরা সেট 7 আলোচনা করলাম এবং পরবর্তী দিনে আবার সেট 8, 9, 10 টোটাল আমরা 10টা সেট আলোচনা করবো এবং অফলাইন এবং অনলাইন ব্যাচে এটার পরীক্ষা নেওয়া হবে। কিন্তু যারা ইউটিউব থেকে আমাকে ফলো করছেন আপনাদের তো আর পরীক্ষা নিতে পারছি না, কিন্তু অবশ্যই আমি অনুরোধ করবো আপনারা এগুলো সমস্তগুলো মুখস্থ করবেন এবং অবশ্যই কিন্তু সেগুলো নোট ডাউন করে মুখস্থ করেই পরীক্ষা দিতে যাবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও অনুরোধ রইল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।